দেখো এদিকে খেয়াল করো, আমাদেরকে বলছে তিনশো সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হবে। আবিদ, আমাদের যখন বর্গমূল নির্ণয় করতে হবে তখন আমাদেরকে মনে রাখতে হবে জোড়াটা নির্বাচন করাটা খুব ইম্পর্টেন্ট, জোড়া নির্বাচন। ওকে, ভাগের সাহায্যে যখন আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হচ্ছে, তো প্রথমত এখানে দেখো আমরা হচ্ছে এটাকে এক জোড়া দিতে পারি, এটা তিন সংখ্যার কোনো জোড়া নেই বিধায় এটা হচ্ছে শুধুমাত্র একা থাকবে। ওকে, তো আমরা দেখো কি দেখতে পাচ্ছি এখানে প্রথমে তিনের মধ্যে আমাদের প্রথমে কাজ করতে হবে বাম সংখ্যা এটা তিনকে। তাই আমরা তিনের নিচে কোন সংখ্যাকে বর্গ করলে তিন আসবে? আমরা যদি তিন সংখ্যা বলতে এখানে দুই হবে না, দুই যদি আমরা বর্গ করি তাহলে চার আসবে, চার কিন্তু এখানে নেই, তাহলে আমরা এক দিতে পারি। আমরা যদি এক রে বর্গ করি তাহলে কত আসবে? এক আসবে। ওয়ান স্কয়ার মান কত? ওয়ানই তো আসবে। তাহলে তিন থেকে যদি আমরা হচ্ছে এক বিয়োগ দিতে আসবে কত? দুই। আর এবার আমরা কি করছি, ওই সংখ্যাটার দ্বিগুণ এখানে নিতে হচ্ছে, তাহলে একের দ্বিগুণ হচ্ছে কত? দুই। আচ্ছা, এখন দেখো যেহেতু আমরা তিন থেকে এক বিয়োগ করে কত পাইছি, এখানে কত? দুই। বাট এই সংখ্যা ওই জোড়াটাকে আমরা এখন নিচে নামাবো, তাহলে শূন্য, দুই শত, ঠিক আছে। এবার দেখো এখানে দুইয়ের পাশে কোন সংখ্যাটা বসালে এবং ওই সংখ্যাকে আমরা ওইটা দ্বারা গুণ দিলে দুইশোর থেকে ছোট সংখ্যা আসবে, ওইটা আমাদেরকে প্রথম কি করতে হবে, দেখতে হবে। তাহলে আমরা এবার দেখি, দেখো এখানে যদি আমরা আনুমানিক ছয় অথবা সাত দিয়ে দেখি, ঠিক আছে, তাহলে আমরা দিলাম ছয় দিলে আসবে কত এখানে? ছাব্বিশ। ছাব্বিশ গুণ ছয় দিয়ে দেখি কত আসে, একশো ছাপ্পান্ন আসেনি, তাহলে আমরা সাতাইশ দিয়ে দিতে পারি, সাতাইশ গুণ সাত তাহলে একশো উননব্বই, তাহলে ওইটা হয়ে গেছে আমাদেরকে। আর আঠাইশ দিলে আমাদেরকে দুইশোর থেকে বড় হয়ে যাবে, এজন্য এখানে সাত, এখানে কত সাত, সাতাইশ গুণ সাথে কত আসছে একশত কত উননব্বই। এখন যদি আমরা ওইখান থেকে এটা বিয়োগ দিই তাহলে আসবে কত, কত আসবে দুইশো থেকে একশো উননব্বই গেলে এখানে হচ্ছে কত এক, এখানে হচ্ছে কত এক আনসার। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কত সতেরো, তাহলে আনসারটা হচ্ছে কত এখানে সতেরো, আর বাঘ অবশিষ্ট থাকে হচ্ছে কত এগারো, ঠিক আছে।